আসসালামু আলাইকুম। যারা নতুন ফ্রিল্যান্সার এবং ইতিমধ্যে ফ্রিল্যান্সিং শুরু করেছেন তাদের অবশ্যই ফ্রিল্যান্সিং English সম্পর্কে মোটামুটি ভালো ধারণা থাকা প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। মিস্টার রাতুল, আপনি শুরু করেন তাহলে। Mister Ratul, if you start. Mister Ratul, if you start. আচ্ছা, তাহলে ঘন্টা হিসেবেই কাজটি করব। Well, then I will do the work as an hours. Well, then I will do the work as an hours. আপনার ইমেল চেক করুন, তাহলেই দেখতে পাবেন। Check your email and you will see. Check your email and you will see. আপনার মতামতের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks you so much for your feedback. Thanks you so much for your feedback. এইটা কি আপনার কোম্পানির জন্য না ব্যক্তিগত? Is it personal or not for your company? Is it personal or not for your company? আমরা এই কাজগুলো যৌথভাবে করি। We do these things together. We do these things together. আমি আপনার সাথে আরও দীর্ঘ সময় কাজ করতে চাই। I want to work with you longer. I want to work with you longer. হ্যাঁ, এটা এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। Yes, it is possible through this website. Yes, it is possible through this website. আচ্ছা, আমি এই বিষয়টা নিয়ে আরও ভেবে দেখব। Well, I will think more about this. Well, I will think more about this. প্রত্যেকটি আর্টিকেলই অত্যন্ত গুরুত্বপূর্ণ। Every article is very important. Every article is very important. ইউটিউবে টিউটোরিয়াল দেখলে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। You can better understand by watching the tutorial on YouTube. You can better understand by watching the tutorial on YouTube. যত দ্রুত সম্ভব আমাকে জানান। Let me know as soon as possible. Let me know as soon as possible.
এখন আমি আপনার কাজে পুরোপুরি মনোযোগ দিলাম। Now I am fully focused on your work. Now I am fully focused on your work. এখানে কতগুলো ছবি যোগ করতে হবে? How many pictures need to be added here? How many pictures need to be added here? আপনি প্রত্যেককে ইমেলের মাধ্যমেও জানাতে পারেন। You can also notify everyone via email. You can also notify everyone via email. আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নেক্সট ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।